জান্নাতে প্রতি জুমাবার বাজার বসবে। পৃথিবীর বাজারগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা ওই বাজার। ওখান থেকে শারীরিক সৌন্দর্য বর্ধনের কোনো প্রসাধনী বা ফিটনেসের জন্যে কোনো ইনস্ট্রুমেন্ট কিনতে হবে না জান্নাতীদের। বেচাকেনা হবে না নতুন জামা বা অলঙ্কারও। বাজারে এক বায়ুপ্রবাহেই জান্নাতীদের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পাবে। এমনকি ওই বাতাসে অপরূপ সাজে সজ্জিত হবে প্রকৃতিও।
আনাস বিন মালিক রা বর্ণিত এক হাদিসে এসেছে, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমার দিন জান্নাতি লোকজন সেখানে একত্রিত হবেন। এরপর উত্তর দিকের মৃদু বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলোবালি তাদের মুখমণ্ডল ও পোশাক পরিচ্ছদে গিয়ে লাগবে। এতে তাদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। শরীরের রং হয়ে উঠবে আরও আকর্ষণীয়। এরপর তারা নিজেদের পরিবারের কাছে ফিরে যাবে। এসে দেখবে পরিবারের লোকদের শরীরের রং ও সৌন্দর্য বহুগুণ বেড়ে গেছে। পরিবারের লোকেরা তাদের বলবে, আল্লাহর শপথ, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য বেড়ে গেছে। উত্তরে তারাও বলবে, আল্লাহর শপথ, তোমাদের সৌন্দর্য আমরা তোমাদের কাছ থেকে যাওয়ার পর বহুগুণে বেড়ে গেছে।
যখনই কেউ কোনো ধরনের মুখাবয়ব ধারণ করতে চাইবে, সঙ্গে সঙ্গে সেই আকৃতি ধারণ করতে পারবে। মিশকাত 5646, তিরমিজি 2550। সেখানে এরূপ পণ্য সামগ্রী থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তরে সেটার কল্পনাও উদিত হয়নি। আমরা সেখানে যা চাইব তাই দেওয়া হবে, তবে বেচাকেনা হবে না। আর সে বাজারেই জান্নাতীরা একে অপরের সঙ্গে দেখা করবেন। জান্নাতি নিজের পোশাক দেখে আত্মহারা হয়ে উঠবেন। কথা শেষ হতে না হতেই তিনি দেখতে থাকবেন যে তার গায়ে আগের চাইতে উত্তম পোশাক দেখা যাচ্ছে। সাইদ ইবনুল মুসাইয়িব রহ একদিন হজরত আবু হুরায়রা রা এর সঙ্গে দেখা করলে তিনি বললেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, তিনি যেন আমাকে ও তোমাকে জান্নাতের বাজারে একত্র করেন। সাইদ ইবনুল মুসাইয়িব রহ প্রশ্ন করেন, জান্নাতে কি বাজারও থাকবে? তিনি বললেন, হ্যাঁ। রাসূল শাহ আমাকে জানিয়েছেন যে জান্নাতীরা জান্নাতে গিয়ে নিজ নিজ আমলের পরিমাণ ও মর্যাদা অনুযায়ী সেখানে জায়গা, মর্যাদা পাবে। তারপর দুনিয়ার সময় অনুসারে জুমার দিন তাদেরকে তাদের প্রতিপালকের দর্শনের অনুমতি দেওয়া হবে। তখন তারা তাদের রবকে দেখবে। তাদের জন্য আরশ প্রকাশিত হবে। জান্নাতের কোনো এক বাগানে তাদের সামনে তাদের প্রভুর প্রকাশ ঘটবে। তাদের জন্য নূর, মণিমুক্তা, পদ্মরাগ মণি, জমরুদ ও সোনারূপা ইত্যাদির মিম্বর রাখা হবে। সবচেয়ে নিম্নস্তরের জান্নাতীও মিশকর্পূরের স্তূপের উপর আসন গ্রহণ করবে। তবে সেখানে কেউ হীন নিচ হবে না। মিম্বরে আসীন ব্যক্তিদের তারা তাদের চাইতে শ্রেষ্ঠ বা উৎকৃষ্ট ভাববে না। আবু হুরায়রা রা বলেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব? তিনি বললেন, হ্যাঁ। সূর্য বা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কি কোনো সন্দেহ হয়? বললাম, না।
তিনি বললেন, ঠিক সে রকম তোমাদের রবের দেখাতেও কোনো সন্দেহ থাকবে না। আর সেই মাজলিসের প্রত্যেক লোক আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন। এমনকি তিনি একে একে তাদের নাম ধরে ডেকে বলবেন, হে অমুকের পুত্র অমুক, অমুক দিন তুমি এমন কথা বলেছিলে, তোমার কি মনে আছে? এভাবে তিনি তাকে দুনিয়ার কিছু নাফরমানি ও সীমালঙ্ঘনের কথা মনে করিয়ে দেবেন। লোকটি তখন বলবেন, হে আমার রব, আপনি কি আমাকে ক্ষমা করেননি? তিনি বলবেন, হ্যাঁ, আমার ক্ষমার বদৌলতেই তুমি এ জায়গাতে পেয়েছেছ।